হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসলাম আলু, বেগুন ও সিম দিয়ে ডালের বড়া রান্নার রেসিপি। খুবই সহজভাবে রেসিপিটি করেছি, তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি আলু, বেগুন ও সিম। আমি সবগুলো সবজি ভালোভাবে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি মসুর ডাল। মসুর ডাল আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে শিলপাটায় বেটে নিয়েছি। এখন এই মসুর ডালের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিলাম লবণ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া ও হলুদ। এখন আমি এই সবগুলো মশলা ভালোভাবে ডাল বাটার সাথে মাখিয়ে নেব। আমি খুব ভালোভাবে ডাল বাটার সাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর দেখুন, আমি কয়েক মিনিট ভালোভাবে ডাল বাটাগুলো মাখিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা আমি গরম করে নেব। আর তেল গরম হয়ে গেলেই এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। আমি একে একে সবগুলো ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন, সবগুলো বড়া দিয়েছি। এখন আমি বড়াগুলো ভালোভাবে ভেজে নেব। বড়াগুলো আমি কয়েক মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন, এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো বড়া একটি বাটিতে তুলে নেব। সবগুলো বড়া একটি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও একটি তেজপাতা। এখন পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন ও মরিচ বাটা। আদা রসুন বাটাগুলো দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন বাটাগুলো ভেজে নেব, আদা রসুন বাটার কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এখন আমি সবজিগুলো আদা রসুন বাটার সাথে ভালো করে নেড়েচেড়ে দেব।
কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ ও জিরা গুঁড়ো। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, মাত্র এই কয়েকটি মশলা দিলেই রান্না হয়ে যাবে। এখন আবারও সবগুলো মশলা সবজির সাথে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে সবজি থেকে যেটুকু পরিমাণে পানি ছেড়ে দিবে সেটা যাতে শুকিয়ে যায়। আর পানিগুলো শুকিয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম আর একটু পানি। এখন একটু নেড়েচেড়ে দিলাম। নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন, আমি যেটুকু পরিমাণে পানি দিয়েছিলাম সম্পূর্ণ পানিগুলো শুকিয়ে গেছে আর আলুগুলোও এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে পানি। পানি দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঝোল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পরে দেখুন ঝোল ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়া। বড়াগুলো দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, আর কয়েক মিনিট রান্না করলেই রান্না হয়ে যাবে। কয়েক মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আপনারা চাইলে ঝোলটা বাড়িয়ে বা কমিয়েও রাখতে পারেন। এখন শুধু নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো ও ধনিয়া পাতা। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এরপরেই নামিয়ে নেব। আমরা আলু বেগুন তো সবসময় রান্না করি, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।